তারা বলা বলি করতে লাগলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন পাগল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই বর্ণনা দিচ্ছেন, পনেরো নম্বর সূরা, সূরা হিজর এর ছয় নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وقالوا يا أيها الذي نزل عليه الذكر إنك لمجنون।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, শোনো, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মুহূর্তে আরববাসীদের কাছে আমার দ্বীনের বাণী প্রচার করতে লাগলেন, দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বলল, ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। তারা বলা বলি করতে লাগলো, তারা বলল, হ্যাঁ, ওই ব্যক্তি যার উপরে কোরআন অবতীর্ণ হয়েছে, যার উপর কালামুল্লাহ শরীফ অবতীর্ণ হয়েছে, তুমি তো অবশ্যই একটা পাগল। জোরে সরে বলি নাউজুবিল্লাহ। আরববাসীরা বলতে লাগলো, আপনি হচ্ছেন পাগল। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বর্ণনা কোরআনুল কারীমের মধ্যে দিলেন যে শোনো আমার বন্ধু নবী যখন দিনের বাণী সমাজের মানুষের কাছে প্রচার করতে লাগলেন, দিনের বাণী দিনের দাওয়াত দিতে লাগলেন, আমার বন্ধু নবীকে প্রথমেই সমাজের মানুষগুলা, সমাজের দুষ্ট মানুষগুলা, সমাজের কাফির মুশরিকরা আমার বন্ধু নবীকে পাগল টেক দেওয়া শুরু করলো। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দেওয়ার কারণে মক্কার কাফির মুশরিকরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনের দাওয়াত পাওয়ার পরে যেই মুহূর্তে নবীজির চেহারা মুবারকের দিকে তাকায়, যেই মুহূর্তে নবীজির জবান মুবারক থেকে কালামুল্লাহ শরীফের তিলাওয়াত শুনে, তিলাওয়াত শোনার সাথে সাথে মক্কার বেঈমানগুলা, মক্কার কাফেরগুলা আমার নবীজির তেলাওয়াতে মুগ্ধ হয়ে ওই মানুষগুলা ধীরে ধীরে ইসলামের সুশীতল ছায়া তুলে তারা আশ্রয় গ্রহণ করতে লাগলো। যখন কাফির মুশরিকরা লিডাররা দেখলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমার পতাকার নিচে কাফের মুশরিকরা ইসলাম ধর্ম গ্রহণ করে আশ্রয় নিতেছে, তখন কাফির মুশরিকরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলো তিনি হচ্ছেন জাদুঘর। বলেন আউযুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সহ্য করতেছেন এই জাদুঘর এই ঠেক। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই যে জাদুঘর শব্দটা ব্যবহার করলো, আল্লাহ রাব্বুল আলামিন আটত্রিশ নম্বর সূরা, সূরা সাদের চার নম্বর আয়াতের মধ্যে বলেন, দুনিয়ার মানুষ শোনো, আমার বন্ধু নবী দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য কেমন কষ্ট স্বীকার করেছেন শোনো। কাফের মুশরিকরা আমার নবীকে জাদুঘর বলতো এবং মিথ্যাবাদী বলতো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
وعجبوا أن جاءهم منذر منهم وقال الكافرون هذا ساحر كذاب।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ওয়াজিবু আন জাআহুম মুনজিরুম মিনহুম, আর তারা এ ব্যাপারে বিস্ময় বোধ করল, তারা আশ্চর্যান্বিত হলো। তাদের কাছে তাদের মধ্যে থেকে একজন রাসূল আল্লাহ রাব্বুল আলামিন সতর্কতাকারী প্রেরণ করেছেন। তারা আশ্চর্য হলো, অবাক হলো। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেররা বলল এটা একটা জাদুঘর এবং মিথ্যুক। জুড়ে সরে বলি নাউজুবিল্লাহ। কাফের মুশরিকরা বলল এটা হচ্ছে একটা জাদুঘর এবং মিথ্যুক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য কেমন কষ্ট স্বীকার করেছেন, শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। সাহাবায়ে কেরামরা ধীরে ধীরে নবীজির কাছে ইসলাম গ্রহণ করলেন। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তাদেরকে কাফের মুশরিকরা যেই মাটির মধ্যে পেত, বাজারে হাটের মধ্যে, রাস্তাঘাটে যেই জায়গার মধ্যে পেত, কাফের মুশরিকরা হাসি ঠাট্টা করত, তাদেরকে নিয়ে বিদ্রুপ করত। আল্লাহ রাব্বুল আলামিন তিরাশি নম্বর সূরা সূরা মুতাফফিফিনের উনত্রিশ থেকে তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে সেই বর্ণনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার কোরআনুল কারীমের মধ্যে বলেন, শরম
ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন ওয়া ইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন ওয়া ইযা ইনকালাবু ইলা আহলিহিম ইনকালাবু ফাকিহিন ওয়া ইযা রাআউহুম ক্বালু ইন্না হাউলা'i লাদাল্লুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলো বলেন, শোনো, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। পথচারী লোকেরা দুনিয়ায় মুমিনদেরকে ঠাট্টা বিদ্রুপ করে। পথচারী মানুষরা, পথচারী লোকেরা দুনিয়ার যেই সমস্ত মুমিন বান্দা রয়েছেন তাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তাদেরকে যখন মুশরিকরা দেখতো তখন তারা ঠাট্টা বিদ্রুপ করতো যে দেখো সে মুসলমান হয়েছে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের আনিত দিন সে গ্রহণ করেছে, ঠাট্টা বিদ্রুপ করত। শুধু তাই নয়, এরপরে তারা চোখ বেঞ্চি দিত, মুখ দিয়ে বেঞ্চি দিত। আল্লাহ রাব্বুল আলামিন সেটাও কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা
বিহিম ইয়াতাগামাজুন।
আর তারা যখন তাদের পাশ দিয়ে অতিক্রম করত তখন তারা পরস্পর তাদেরকে চোখ টিপ দিয়ে তাদেরকে বেঞ্চি মারত। বলি নাউজুবিল্লাহ। কাফের মুশরিকরা সাহাবায়ে কেরামদেরকে দেখে টুট বেঞ্চি দিয়ে বলতো যে দেখো সে নতুন ধর্ম গ্রহণ করেছেন। তাদের কাছ থেকে যখন তারা কাফের মুশরিকরা তাদের পরিবারের কাছে ফিরে যেত তখন তারা আনন্দ চিত্তে ফিরত, তারা বুক ফুলিয়ে তাদের পরিবারের কাছে যেত, গিয়ে বলতো আজকে অমুক সাহাবীকে, অমুক মুসলমানকে আমরা টাট্টা বিদ্রুপ করে আসলাম। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে বলেন,
ওয়া ইযা ইনকালাবু ইলা আহলিহিম ইনকালাবু ফাকিহিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যখন তারা এই সাহাবায়ে কেরাম মুমিনদের পাশ কাটিয়ে যখন তাদের পরিবারের কাছে গিয়ে উপস্থিত হয় তখন তারা উৎফুল্ল মন নিয়ে তাদের কাছে যায় যে আমরা মুসলমানদেরকে টাট্টা বিদ্রুপ করেছি। বলেন তো এমন স্বভাবের মানুষ আছে না নাই? আছে। যখন কাফির মুশরিকরা মুমিনদেরকে দেখতো তখন তারা বলতো এরা একেবারেই গুমরা, একেবারেই গুমরা। আজকের সমাজে যে সমস্ত আলিম উলামায়ে কেরামরা, যে সমস্ত ফুকাহায়ে কেরামরা দিনের সঠিক বিধান দেন, যদি দেখা যায় যে আমার দলের বিপক্ষে যায় আমরা বলি তিনি সেটা বুঝেন না, এমন আছে না নাই? ফের হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন
ওয়া ইযা রাআউহুম ক্বালু ইন্না হাউলা'i লাদাল্লুন।
আর তারা যখন মুমিনদেরকে দেখতে পায়, মুমিনদেরকে দেখে তখন তারা বলতো যে এরা একেবারেই গুমরা হয়ে গিয়েছে। বলি নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরামদেরকে দেখার পরে বলতো যে ওই সমস্ত মানুষরা একেবারেই গুমরা হয়ে গিয়েছে, বাপ দাদার ধর্ম তারা পরিত্যাগ করেছে, একেবারেই গুমরা হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিষয়গুলো লক্ষ্য করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা হিজরের পঁচানব্বই ছিয়ানব্বই নম্বর আয়াত নাযিল করে বললেন, হাবিব আপনি শোনেন, আপনি কাফের মুশরিকদের কথায় আপনি কান দিবেন না। আপনাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই দিনের পয়গাম দিয়ে পাঠিয়েছি আপনি সেই পয়গাম দেওয়া শুরু করেন, আপনি আপনার দাওয়াত দিতে থাকেন। কাফের মুশরিকদের কথায় আপনি কোনো কর্ণপাত করবেন না, কষ্ট পাবেন না। কাফের মুশরিকদের বিপক্ষে আপনার পক্ষ হয়ে আমি আল্লাহ একাই যথেষ্ট। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি শুনেন,
ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন।
সেই ঠাট্টা বিদ্রুপকারীদের বিরুদ্ধে আপনার জন্য আল্লাহ একাই যথেষ্ট। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাযীনা ইয়াজআলুনা মা'আল্লাহি ইলাহান আখার ফাসাউফা ইয়ালামুন।
যারা আল্লাহর সাথে অন্যকে ইলা বানিয়ে নিয়েছে, যারা শিরিক করেছে, কুফরি করেছে, আল্লাহর সাথে অন্য দেব দেবীর পূজা করে, অন্য দেব দেবী দেবীকে দেবীকে অংশীদার স্থাপন করে, এই দুনিয়ার মধ্যে সূর্যের পূজা করে, আগুনের পূজা করে, গাছের পূজা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, যারা শিরিক করেছে শিরিকের পরিণতি খুব শীঘ্রই তারা জানতে পারবে। শিরক করা কেমন মারাত্মক গুনাহ, আল্লাহ বলেন শোনো, যারা আপনার দাওয়াত গ্রহণ করে না, দেব দেবীর পূজা করেন, ওই সমস্ত মুশরিকের দলরা, ওই সমস্ত মুশরিকরা খুব তাড়াতাড়ি জানবে শিরিক করার কেমন ভয়াবহ শাস্তি রয়েছে। পেরা হাজিরিন, এরপরও শুধু তাই নয়, এই তো গেলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কথার মাধ্যমে, ঠাট্টা বিদ্রুপের মাধ্যমে, গালিগালাজ করার মাধ্যমে আল্লাহর নবীকে নির্যাতন করা শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্যাতন করতে করতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাতের মাধ্যমে প্রহার করা শুরু করলো। বলেন আউযুবিল্লাহ।